আসসালামু আলাইকুম স্টুডেন্ট আপুরা বা যারা রেগুলার বাইরে যাচ্ছেন অথবা যারা ডিসেম্বর জানুয়ারিতে একটা ট্যুর প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল হবে, পুরোটা দেখবেন। আজকে ভিডিওতে 200 থেকে 600 টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো যার যেরকম পছন্দ বা যার যেরকম দরকার আপনারা কিন্তু সেরকম নিয়ে নিতে পারবেন। চলেন ভাই শুরু করি আমরা।
দেখ, এটা দিয়ে করতেছি সর্বপ্রথম অরিজিনাল লাখনৌ দেখেন।
আচ্ছা, এটা একদম লখনউয়ের মধ্যে পুরোটা ড্রেসে কাজ করা এবং এটা হচ্ছে আপনার লিনেন টাইপ কাপড়, একদম নরম কাপড়ের মধ্যে, হাতার মধ্যেও কাজ করা। এটা কিন্তু প্রিন্ট না, সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এবং এটার প্যান্টটার মধ্যেও কাজ করা আছে। আমি একটু দূরে চলে যাই তাহলে বুঝতে পারবেন, ড্রেসটার প্যান্টটার মধ্যেও কাজ করা আছে সুন্দর করে, একদম নিচে বেশ বড় একটা কাজ দেওয়া আছে। এটার অনেকগুলা কালার, আমি এক একে আপনাদেরকে কালারগুলো দেখাবো। যার যেটা ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা আপনার বডি সাইজটা হবে আপনার 36 থেকে 42, লং হবে 42। আর প্রাইসটা হবে হোলসেল প্রাইস মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা, আপনি এক পিসও নিতে পারবেন এই হোলসেল দামে। সবগুলাই অনেক বেশি সুন্দর। তো নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করুন। ভাইদের দোকানটা হচ্ছে মোদি মার্কেট দ্বিতীয় তলায়, আপনাদেরকে চলে আসতে হবে।
আর এখন যে কালেকশন গুলো দেখাবো এগুলো দেখেন মাত্র 200 টাকা করে। এখন যে কালেকশন গুলো দেখাবো
মানে ওই একটা কালেকশনও ছিল আপনাদের জন্য একটু প্রাইজে, এরপর সব দেখাবো 200 টাকা করে। এগুলো একে একে শুধু কালেকশনগুলো দেখে নেবেন, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
মাত্র 200 টাকা।
আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একসাথে মানে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একসাথে 4-5টা নিয়ে নিলে আপনাদের জন্যই ভালো, তাহলে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো একটা জায়গায় ট্যুরে গেলেন, গ্রামে গেলেন, পরে যেতে পারবেন, সুন্দর লাগবে দেখতে। একদম 5টা পাচ্ছেন যেহেতু আপনারা মাত্র 1000 টাকা। এক্ষেত্রে কিন্তু ডেলিভারিটাও আপনার সেভ হবে একসাথে নিলে, বা আপনারা 3-4 জন ফ্রেন্ড মিলেও কিন্তু একসাথে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারিটা সেম আপনাদের একটু কমে যাবে যেহেতু একবারই নিচ্ছেন। আর এগুলো প্রত্যেকটাই সুন্দর, সবই 200 টাকা। এটা আবার একটু আপনার নায়রা কাটার মধ্যে, সাইডে কাটা ছাড়া এখানে বেল্ট আছে, যেসব আপনারা স্লিম ফিট আছেন তারা কিন্তু নিয়ে বেল্ট সেট করে পরতে পারবেন। এগুলো হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 42 আর লং হবে 42 আর কি এরকম।
হ্যাঁ, এগুলো সবগুলোই হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, যেহেতু গার্মেন্টস কটন যার কারণে গার্মেন্টস মেকিং এর কারণে প্রাইসগুলো এত কম। ভাইদের নিজস্ব কারখানায় তৈরি। দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা, এইটার মধ্যে অনেকগুলা প্রিন্ট আছে। আমি একটু দূরে যাই তাহলে আপনারা কালেকশনগুলো ভালো দেখতে পারবেন। এটা সুন্দর প্রিন্টটা, দাম কিন্তু একই থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। যে কালেকশন গুলো দেখাবো মাত্র 200।
এগুলো হচ্ছে সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, সবগুলা বেশ সুন্দর।
এটা আছে রামপার ডিজাইনের মধ্যে, এটাও প্রাইস সেম হবে মাত্র 200।
হ্যাঁ, এটাও 200 টাকা রামপার ডিজাইনের। এটা কিন্তু টিনেজ থেকে শুরু করে সবাই পরতে পারবেন। আর একটু ট্যুর ট্রাভেলে গেলে কিন্তু এই ধরনের ড্রেসগুলো দেখতে বেশ ভালো লাগে। আর কালারগুলো দেখেন কত I soothing, এগুলো হচ্ছে পোলকা ডটের মধ্যে আছে।
আর এখন যে কালেকশনটা দেখাবো এটা কামিজ কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, যারা একটু কামিজ নিতে চান একটু তাট কাপড় টাইপ তারা এটা নিতে পারবেন, কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, এটা বডি সাইজ হবে আপনার 36 থেকে 42, লং হবে 45।
ঠিক আছে,
প্রাইসটা সেম হবে মাত্র 200 টাকা।
সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট দেখেন ভালো লাগছে। এবং এটার গলার মধ্যে হচ্ছে সুন্দর করে আপনার শো বাটন করা আছে, লিস করা, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এগুলো আপনি বাসায় পরতে পারবেন বা বাইরে গেলেও কিন্তু এটার সাথে জাস্ট হিজাব আর একটা প্যান্ট ক্যারি করতে পারবেন। অনেকে জিন্সের সাথে এরকম কামিজ পরে দেখতে বেশ ভালো লাগে। এইটা দেখেন, এটাও সুন্দর। তো ভাইয়াদের দোকানে এরকম অনেক অনেক কালেকশন আছে। আমরা কিন্তু একে একে প্রতিদিনই প্রায় ভিডিও ছাড়ছি, আপনারা একটু আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদেরকে ফেসবুকেও কিন্তু ফলো করতে পারেন।
আর এটা ছিল আজকের ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল 200 টাকা।
ঠিক আছে।